মিঠাই ধারাবাহিকের সদস্যদের সাথে কেন তিক্ততা বেড়েছে, অভিনেত্রী সৌমিতৃষা এবার মুখ খুলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু এখন কাঁপাচ্ছে বড় পর্দা। জি বাংলার সুপারহিট মেগা সিরিয়াল মিঠাইয়ের হাত ধরেই বাংলা জোড়া খ্যাতি পেয়েছিলেন তিনি। তবে শুধু এবার বাংলাতে নয়, বাংলাদেশেও তুমুল জনপ্রিয়তা পেয়েছে এই অভিনেত্রী। মিঠাই শেষ হওয়ার আগেই সৌমিতৃষা সুযোগ পান Tollwood সুপারস্টার দেবের নায়িকা হওয়ার। মুক্তি পাওয়ার পর থেকেই হাউসফুল দেবের সিনেমা প্রধান। কিন্তু এই মুহূর্তে অভিনেত্রীকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু নাকি মিঠাই ধারাবাহিকের তারকাদের সাথে একদমই যোগাযোগ রাখেন না। অভিনেত্রী এই প্রসঙ্গে মুখ খুলেছে। অভিনেত্রী বলেন, প্রায় আড়াইটা বছর যেই মানুষগুলোর সাথে আমি একসাথে থেকেছি তাদের কিভাবে ভুলবো বলুন তো? হয়তোবা কাজের ব্যস্ততার কারণে তাদের সাথে দেখা হয় না, কিন্তু মন থেকে আমি ভাবি আমার সব কিছু ঠিক আছে। মাঝে মাঝে আমাকে নিয়ে অনেক সমালোচনা হয়, সেটা দেখি, কিন্তু আমি এগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবে নেই। কিন্তু বিনোদন পেলেও মাঝে তো খারাপ লাগে, কিন্তু আমি সেই খারাপ লাগাগুলোকে পাত্তা দিই না।